বিসমিল্লাহির রহমান রহিম। আজ দেশ ও জাতির জন্য অতীব কল্যাণকর একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের এই এপিসোডের শিরোনাম দিয়েছি, তিনটি কাজ করলে ৩ বছর টিকবেন ডঃ ইউনূস। এমন তিনটি কাজের নির্দেশনা দিচ্ছি যা করলে ডঃ ইউনূস সত্যি ৩ বছর বাংলাদেশের শাসন ক্ষমতা পাকাপোক্ত করবেন বা নিষ্কণ্টক করবেন বা টিকে থাকবেন। এই তিনটি কাজ শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক বাস্তবতা রয়েছে। আমরা জানি যে ইতিহাস কথা বলে, তাই ইতিহাস গবেষণায় সপ্রমাণ কোনো তথ্য দিলে তার বাস্তবতা নিশ্চিত। আমার সকল কন্টেন্ট যেহেতু ইতিহাস কেন্দ্রিক, আজকের এই এপিসোডে এই ইতিহাসের আলোকে তথ্য প্রমাণ সহ তিনটি কাজ জরুরি সমাধানের জন্য নির্দেশনা দিচ্ছি। ঐতিহাসিক এই বিশ্লেষণটি সামান্য বড় হচ্ছে। ইতিহাস ও বাস্তবতার নিরিখে করা এই এপিসোডটি একটু ধৈর্য সহকারে উপভোগ করবেন এবং আমি আমার শ্রোতামণ্ডলীর কাছে আশা করব তারা একটি গঠনমূলক কমেন্ট দেবেন। তিনটি কাজের প্রথম কাজ হচ্ছে ছাত্র সমাজের সাথে সংশ্লিষ্ট। ছাত্র সমাজের নেতৃত্বে গঠিত এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। বিগত সকল সফল আন্দোলনে ছাত্র সমাজের নেতৃত্বেই হয়েছে, যেমন বায়ান্ন ভাষা আন্দোলন, ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলন, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের বিরুদ্ধে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আন্দোলন, সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলন ২০২৪ সালের। ছাত্র সমাজের প্রাণের দাবি সকল বৈষম্য নিরসন। সেই দাবির একটা অংশ হচ্ছে চাকরিতে বয়স বৃদ্ধি। ইতিমধ্যে চাকরিতে বয়স ৩৫-এর জন্য লাগাতার আন্দোলন চলছে। ৩৫-এর আন্দোলনকারী ছাত্রছাত্রীরা বোকার স্বর্গে বাস করছে। ওরা জানেই না যে ৩৫ আর ৩০ মুদ্রার এপিঠ আর ওপিঠ। চাকরিতে বয়স ৩০ বা ৩২-এর কারণে স্বাধীনতার ৫৫ বছরে আজ বাংলাদেশ কোথায় আছে? দুর্ভিক্ষের ঘানি পোহাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব বৃদ্ধি, সামাজিক বিশৃঙ্খলা থেকে এগুলো সব ভয়াবহ আকার ধারণ করেছে। বয়স ৩০ বা ৩২-এর কারণে ছাত্র সমাজ ভালো চাকরি জোগাড় করতে গিয়ে বিয়ে শাদী করতে ৩৫ পার করে দিচ্ছে। ফলে দেশে এখন লাখ লাখ যুবক যুবতী বিবাহ বিড়ম্বনায় সামাজিক বোঝায় পরিণত হয়েছে। তেমনি ৩৫-এর যদি করা হয় বা ৩৭ যদি করা হয়, তাহলে ছাত্র সমাজ বিয়ে শাদী করতে ৪০ পার করবে। তখন কি হবে? সামাজিক বিশৃঙ্খলা আরও বাড়বে, বই কমবে না। তাই ৩৫ প্রত্যাশী বোকা নাদান অজ্ঞ মূর্খদের কথা না শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের উচিত চাকরিতে বয়স অবারিত করা, অন্তত পক্ষে ৫০ বা ৪৫ করা। পৃথিবীর উন্নত দেশে বেশিরভাগই চাকরিতে বয়স প্রবেশে বয়স ৪৫ উপরে অথবা অবারিত। যেমন যুক্তরাষ্ট্রে আপনার দেখুন ৫৯, অস্ট্রেলিয়াতে সর্বনিম্ন বয়স ১৮, সর্বোচ্চ কোনো বয়স নেই, অবারিত। কানাডা এবং সুইডেনে ৪৭, ভারতে এবং শ্রীলঙ্কায় ৪৫, এভাবে ৪৫-এর উপরে। ডক্টর ইউনূস সরকার, আপনি যদি নাদান মূল্যায়ন কমিটির কথা মতো বয়স ৩৫ ছেলেদের এবং মেয়েদের ৩৭, এই বৈষম্যের মূল্য ঝুলিয়ে রাখেন, তাহলে আপনি লিখে রাখেন যে আপনার ক্ষমতা শেষ। ছাত্র সমাজ আপনাকে টেনে হিঁচড়ে নামাবে। আমি প্রথম কাজের কথা বলছি, বয়স কমপক্ষে ৫০ বা ৪৫ করুন। বিগত ফ্যাসিস্ট সরকারের বৈষম্যের শিকার হাজার হাজার ভুক্তভোগীদের প্রতি, বিশেষ করে বেসরকারি স্কুল কলেজে নিয়োগ প্রত্যাশী বা এনটিআরসিএ কর্তৃক নিবন্ধনধারী ১ থেকে ১৬তম নিবন্ধনধারী যারা বৈষম্যের শিকার আছে তাদের ব্যাপারে বিশেষ পদক্ষেপ নেন। তারা তো শিক্ষা প্রতিষ্ঠানে নেতৃত্ব দেবে, ছাত্র সমাজকে আপনার পক্ষে রাখবে, আপনার কৃপা পেয়ে তারা আপনার প্রতি অনুগত থাকবে। তারা ছাত্র সমাজকে যেহেতু নিয়ন্ত্রণ করবে, তাই ছাত্র সমাজ আপনার পক্ষে থাকলে এমন কোনো শক্তি নাই যে আপনাকে ক্ষমতাচ্যুতি করে। চাকরির বয়স বাড়ালে দেশের অনেক উন্নতি হবে, সামাজিক উন্নতি হবে, আরও অসংখ্য উন্নতি রয়েছে। আপনি চাইলে আমি আপনাকে তালিকা প্রদান করব। দ্বিতীয় কাজের কথা বলছি, তা হলো দুর্নীতি। ফ্যাসিস্ট সরকারের আমলে সারা দেশে দুর্নীতির মহা উৎসব চলেছে। বিশেষ করে সরকারি চাকরিজীবীরাই সবচেয়ে বেশি দুর্নীতিতে জড়িত। তাই আপনি যাদের দিয়ে দুর্নীতির ভূত তাড়াবেন, তাদের মধ্যে যদি দুর্নীতি থাকে তাহলে তো আপনি কখনো সফল হবেন না। এজন্য আমার পরামর্শ হচ্ছে আগের এবং বর্তমান সকল দুর্নীতিকে শূন্য পর্যায়ে নামিয়ে আনতে একটা স্বচ্ছ কমিটি করুন, দুর্নীতিমুক্ত কমিটি করুন আর শক্ত মুগুর চালান। আপনাকে কেউ ক্ষমতাচ্যুতি করতে সাহস পাবে না, দুঃসাহস রাখবে না। ৩ নম্বর কাজের সঞ্চয় রোহিঙ্গা সমস্যার সমাধান। ফ্যাসিস্ট সরকারের আমলের যে তাবেদার আমলারা, তারা কখনো এই সমস্যার সমাধান করতে পারবে না। রোহিঙ্গারা বাংলাদেশের একটা বোঝা, ওদের জন্ম মৃত্যু সবই অভিশাপে পরিণত হয়েছে। ওরা অশিক্ষিত বেশিরভাগই। শহীদ জিয়ার আমলে ওদেরকে পুশব্যাক করতে চেয়েছিল ১৯৭৭ সালে মিয়ানমার সরকার। তখন শহীদ জিয়া ঠান্ডা মাথায় বলিষ্ঠ সুরে এবং কূটনৈতিক ভাষায় বলেছিল যে তোমাদের দেশে কয় লাখ রোহিঙ্গা রয়েছে? তারা বলেছিল ৫-৭ লাখ। শহীদ জিয়া বললেন যে দাও, ওদেরকে দিয়ে দাও, আমার দেশে দিয়ে দাও, আমি ওদেরকে প্রশিক্ষিত করব, আমি আরও ৫-৭ লাখ প্রশিক্ষিত সৈন্য ওদের সাথে যুক্ত করে তোমাদের দেশ দখল করব। একথা শুনে ওরা এমনভাবে তওবা পড়েছিল। আপনারা সবাই জেনে থাকবেন যে ১৯৭৮ সাল থেকে ৯০ সাল পর্যন্ত ১০ জন রোহিঙ্গা পার্লামেন্ট মেম্বার ছিলেন, কিন্তু তবুও তাদের এই পতন কেন হলো? ওরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে, ওরা তাই আজও রোহিঙ্গা হয়ে আছে। একটা স্বচ্ছ কমিটি করুন, দক্ষ কমিটি করুন, আগামী ৬ মাসে রোহিঙ্গা সমস্যার সমাধান হতেই হবে ইনশাআল্লাহ। আপনি এই কাজ, তিনটি কাজ করতে পারলে ভারত সরকারও আপনাকে ভয় পাবে। আপনি হবেন বাংলাদেশের সত্যিকারের রূপকার, বাংলাদেশের জনগণের নয়নের মণি। আপনি শুধু ৩ বছর নন, কল্পনাতীত সরকার সময়ে সরকার হয়ে থাকবেন। দেশের মানুষ আপনাকে শিরোমণি করে রাখবে। আর যদি আপনি না করেন, এগুলো যদি করতে না পারেন যথাযথভাবে, তাহলে তখন কি হবে? যা হবার নিজের অজান্তেই হয়ে যাবে, শুধু আফসোস রয়ে যাবে। তখন আপনার বারবার এই আমার কথাগুলো মনে পড়বে। ধন্যবাদ।